আসসালামু আলাইকুম। মহিলাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি নিয়ে কথা বলবো। তো এই ঔষধটি কোথায় ভালো কাজ করে এবং এর মূল লক্ষণ কি, কিসে বাড়ে এবং কিসে কমে, তারপরে ঔষধটি সম্পর্কে বা ঔষধটির নাম বলব। তো চলুন এক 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 করে জেনে নিই। ঔষধটি কোথায় ভালো কাজ করে? স্ত্রী জননাঙ্গ, রক্ত, পরিপাক তন্ত্রে খুব ভালো কাজ করে। এর মূল লক্ষণ কি থাকে? এক, ক্লান্তিকর অবস্থা সর্বদাই বিদ্যমান, অর্থাৎ রোগী সবসময় ক্লান্ত অবস্থা বোধ করে। দুই, অকাল মাসিক, প্রচুর মাসিক, তৎসহ প্রচুর প্রস্রাব বেদনা নেয় যন্ত্রণা লক্ষ্য করা যায়। তিন, রক্তাল্পতা সহ জরায়ু শিথিলতা, গর্ভপাত প্রবণতা, বিভিন্ন অঙ্গের ভারবোধ ইত্যাদি লক্ষণগুলি দেখা যায়। চার, এটিকে জরায়ু টনিক বলা হয়। জরায়ুর চায়না, গর্ভপাত প্রতিরোধক, দুর্বলতা থেকে গর্ভপাত বা শ্বেতস্রাবে এর গুরুত্বপূর্ণ লক্ষণ, অর্থাৎ এই লক্ষণ থাকলে আমরা এই ওষুধটিকে প্রয়োগ করতে পারি। পাঁচ, ক্ষুধাহীনতা, প্রচুর ফেনাযুক্ত লালাস্রাব নির্গমন। ছয়, হৃৎপীড়াগ্রস্ত বালিকা বা গর্ভবতী নারীর উপসর্গে আমরা এই ওষুধটিকে ব্যবহার করতে পারি। ঔষধটি কিসে বৃদ্ধি পায়? জৈবিক তরল পদার্থের ক্ষয়ের ফলে রোগ বৃদ্ধি পায়। হ্রাস পায় কিসে? বায়ু নির্গত হলে, পিছন দিকে বাঁকলে রোগে হ্রাস পায়। ওষুধটির নাম কি? Aletris Ferrinosa। ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে এবং এই ধরনের ভিডিওটি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।